সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম, আপনাদের মধ্যে অনেকেই দেখেছিলেন। গাড়িটার নাম্বার ছিল ঢাকা মেট্রো ছ তিপ্পান্ন অষ্টাশি চব্বিশ। তো গাড়িটা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো ছিল। গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে নওগাঁ জেলায়। সুজন ভাই নামে সৌদি প্রবাসী, সেই ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন ধরে কথা হয়। তো সেই ভাই আমাকে বলছিল একটা ফ্রেশ ভালো মানের গাড়ি দেওয়ার জন্য। তো এই গাড়িটা আমি ভাইকে দিয়েছি। তো ভাইয়ের পক্ষ থেকে যারা এসেছে তাদের মুখ থেকে আপনাদের কিছু কথা শোনাবো। তো এই ভাইরাই মূলত নওগাঁ থেকে এসেছিল। তো ভাইরা আরও দুই দিন আগে এসেছিল। ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
নওগাঁ রানীনগর থেকে।
নওগাঁ রানীনগর থেকে।
রানীনগর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানীনগর থেকে এসেছিলেন। আপনারা তো এর আগে দুই দিন আগে আমার কাছে আসছিলেন।
হ্যাঁ ছিলাম, হ্যাঁ।
ভাই, ওই দিন কি সমস্যা হয়েছিল যে গাড়ি নিতে পারছিলেন না, আবার আজকে শুক্রবার আসা লাগছে?
আমাদের টাকার সমস্যা হয়েছিল।
টাকার সমস্যা ছিল।
হ্যাঁ,
তো আপনি কয় টাকা আমাকে গাড়ি বাবদ রেখে গিয়েছিলেন আমার কাছে?
এগারো লক্ষ তিরিশ হাজার।
এগারো লক্ষ তিরিশ হাজার টাকা আমার কাছে রেখে গিয়েছিলেন।
হ্যাঁ লিখেছিলেন, হ্যাঁ।
আমি কি কোনো স্ট্যাম্প করে দিয়েছিলাম বা কোনো কাগজপত্র?
না, কোনো কিছু না, না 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 না, বিশ্বাসী, হ্যাঁ বিশ্বাসী।
শুধু বিশ্বাসের উপরে রেখে গিয়েছিলেন। ভাই, গাড়িটা তো মূলত কে নিল? সুজন ভাই।
হ্যাঁ সুজন ভাই, হ্যাঁ উনি সৌদি আরবে থাকে।
উনি কোন দেশে থাকে? তো আমার কার সঙ্গে কথা হয়েছিল?
কথা হচ্ছিল আমার সঙ্গে, আমার ওই ছোটো ভাইরা ওনার সঙ্গে তুই হ্যাঁ ফোনে সব ফোনে, হ্যাঁ আমরা স্পটে কথা বলেছি।
আপনারা তো সুজন ভাইয়ের সাথে আমার মূলত কথা হয়েছিল, তারপরে আপনাদের সাথে কথাবার্তা বলে আমি লোকেশন দিয়েছিলাম।
আর সুজন ভাই বলেছে হ্যাঁ হ্যাঁ ব্যাংকে দিয়েছিলাম, আজকে ক্যাশ দিলাম তিন লক্ষ ষাট হাজার।
তো বাকি টাকা তো ক্যাশ দিয়ে যাচ্ছেন, ওই টাকাটা ব্যাংকে দিয়েছিলেন। তো যাই হোক, যে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা অগ্রিম দিয়ে গেছিলেন, তো কোনো রকমের তো সমস্যা হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ না, হয়নি হয়নি ইনশাল্লাহ,
যদিও আপনি ভয় পাইছিলেন, আমি জানি এরকম ভয় পাওয়াটা স্বাভাবিক, অন্য কেউ হলেও ভয় পাইতো।
একটু একটু হতে পারে।
তো ভাই, আমাদের এখানে আসার পরে কি আমাদের আচার আচরণ ব্যবহারে কোথাও কি কষ্ট পেয়েছেন?
না ভাই, হ্যাঁ রাত্রে ছিলাম।
ওই দিন তো রাত্রি ছিলেন, যাই হোক বাসায় টাকার সমস্যার কারণে সকালবেলা আপনারা টাকা পয়সা রেখে চলে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আসতে পারে?
নিশ্চিন্তে আসতে পারে। মাসুদ ভাই খুব ভালো মানুষ, আপনারা নিশ্চিন্তে আসতে পারে, কোনো সমস্যা নাই।
তো সুপ তো কাগজপত্র কি সব আপনাদেরকে বুঝে দিয়েছি, কোথাও তো কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো চিন্তা নাই।
তো ভাই, মালিকানা ট্রান্সফারটা যাই হোক, এটা আপনারা এক দেড় মাসের মধ্যে আশা করি করে নেবেন।
মানে এখানে ট্রান্সফারটা ওটা আমরা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি গাড়ি মিলাই দিতে পারবো। যাই হোক ভাই, এই দশের মডেলের গাড়ি আপনার কাছে কত টাকায় বিক্রি করছি ভাই? অ্যাকুরেট
চোদ্দো চোদ্দো লক্ষ নব্বই হাজার।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই, হ্যাঁ
সচরাচর কিন্তু আমার ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে এত কম টাকায় কিন্তু গাড়ি পাওয়া যায় না। তো যাই হোক, আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা আমার কাছে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বলে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।
আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে সকল ভাইরা সিএনজি সিলিন্ডার ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিএনজি সিলিন্ডারও আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। গাড়ি সংক্রান্ত যে কোনো তথ্যর জন্য এবং কাগজপত্র জটিলতার জন্য যে সমস্যায় আপনারা ভুগছেন, যেমন টিন সার্টিফিকেট নাই, মূল মালিকের আইডি কার্ড নাই, টিন আপডেট দেওয়া নাই বা কাগজ করতে পারছেন না, এইরকম কোনো সংক্রান্ত যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি অন্যান্য জায়গা থেকে খুবই কম খরচে আমি আপনাদেরকে পেপারসগুলো কমপ্লিট করে দিতে পারবো। আর যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় না করে অন্য জায়গা থেকে ক্রয় করছেন বা আমার কাছ থেকে ইনফরমেশন চাচ্ছেন, সে সকল ভাইরা আমার কাছ থেকে ইনফরমেশন নিয়ে আপনার কাঙ্ক্ষিত গাড়িটার ইনফরমেশন নিয়ে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।